টিভিকেই এবার করে তোলা যাবে সম্পূর্ণ কর্মক্ষম কম্পিউটার, তেমনই স্বপ্ন দেখাচ্ছেন মুকেশ আম্বানি। অভিনব উদ্যোগ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের ডিজিটাল শাখা জিও প্ল্যাটফর্মের। সংস্থার তরফে জানানো হয়েছে, জিও পিসি নামের এক এআই ক্ষমতা সম্পন্ন পরিষেবা শুরু করতে চলেছে তারা, যার সাহায্যে সেটটপ বক্সের মাধ্যমে টিভিকেই করে তোলা যাবে কম্পিউটার। জানা যাচ্ছে, রিলায়েন্স জিওর ব্রডব্যান্ড পরিষেবায় এই সুবিধা মিলবে একেবারেই বিনামূল্যে, অন্যথায় তা কেনা যাবে পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকায়। তবে আপাতত এটা রয়েছে ফ্রি ট্রায়াল মোডে। ওয়েট লিস্ট দেখে দেখে জিও পিসি তার পরিষেবা শুরু করবে। একবার ইনভাইট পেলেই কেল্লা ফতে। সেক্ষেত্রে টিভি স্ক্রিনে ফুটে ওঠা ভার্চুয়াল ডেস্কটপকে চালু করতে গ্রাহকদের স্রেফ কিবোর্ড ও মাউস সংযোগ করলেই হবে। তবে যেহেতু বিষয়টা এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে, তাই ক্যামেরা কিংবা প্রিন্টার জুড়ে দেওয়ার সুযোগ নেই। এখানেই শেষ নয়, জিওর ওয়েবসাইট থেকে জানা যাচ্ছে, আগে থেকে ইনস্টল করে রাখা ওপেন সোর্স লিব্রা অফিস দিয়েই কাজ চালাতে হবে। তবে ব্রাউজারের সাহায্যে মাইক্রোসফট অফিস অ্যাপের অ্যাক্সেসও মিলবে। তবে সেটুকু সীমাবদ্ধতা বাদ দিলে জিও পিসি নিয়ে বেশ আগ্রহী ওয়াকিবহাল মহল। উল্লেখ্য, দেশের সত্তর শতাংশ বাড়িতে রয়েছে টিভি, অন্যদিকে কম্পিউটার রয়েছে মাত্র পনেরো শতাংশ বাড়িতে। কিন্তু এবার জিও চাইছে এই ছবিটা বদলে দিতে। কেবল সেটটপ বক্স ব্যবহার করেই টিভিকে করে তোলা যাবে কম্পিউটার। আপাতত বিষয়টা পরীক্ষামূলক স্তরেই থাকলেও শিগগিরই দেশ জুড়ে শুরু হবে জিওর এই পরিষেবা। এর আগে ডেটা ব্যবহারের ক্ষেত্রে বিপ্লব এনেছিলেন মুকেশ আম্বানি। এবার ঘরে ঘরে কম্পিউটার নিয়ে আসার স্বপ্ন দেখছেন দেশের সবচেয়ে ধনী ব্যক্তি। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।